ইফতারিতে কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি হচ্ছে লাউয়ের পায়েস। লাউ আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একটা সবজি। আর এটা যেমন সবজি হিসাবে খেতে ভালো লাগে, পায়েস রান্না করলে আরও বেশি টেস্টি লাগে। এই পায়েসটা খুবই টেস্টি। এই পায়েসটা খেতে একেবারে মালাইয়ের মতো লাগে, মানে এক কথায় অসাধারণ। আর এই রমজানে ইফতারিতে এরকম এক বাটি পায়েস খেলে পেটও ঠান্ডা, মনও ঠান্ডা। তো চলুন শুরু করি আজকের পায়েস রান্না। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আর তারপরে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব কিছু মুখ ফাটানো এলাচের ফল। তো এলাচটাকে আমি আগেই দিয়ে দিলাম 5-6টা। এখন এটাকে একটুখানি টেলে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব লাউয়ের কুচি। একটা কচি লাউ আমি এভাবে করে কুচি করে নিয়েছি। আর তারপরে এই লাউটাকে আমি দিয়ে দিচ্ছি এই ঘিয়ের মধ্যে। এরপরে কিছুক্ষণ এটাকে ভালো করে ভুনে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে একটু লবণ দিলে আমার কাছে খুব ভালো লাগে। যারা খেতে চান না লবণ মিষ্টি খাবারে, তারা স্কিপ করে যাবেন। লাউ থেকে বেশ খানিকটা পানি বের হয়েছিল এবং সেটা শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঘন মালাই দুধ। এখানে আমি মালাই দুধটা দিয়েছি 2 কেজি পরিমাণ। আর এখানে লাউয়ের পরিমাণ ছিল মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। লাউ কুচি ছিল মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ। আর দুধ দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ। এখানে দুধটাকে আমি ঘন করে জাল করে 2 কেজি করে রেখেছি। দুধটা কিন্তু 3 কেজি ছিল। 3 কেজি দুধকে জাল করে আমি 2 কেজি করেছি। এখন চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে দিবেন। এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে আরও শুকিয়ে নিব, দুধটা আরও ঘন হয়ে যাবে। এখানে আমি খাঁটি গরুর দুধটা ব্যবহার করেছি, তার জন্য এটার টেস্ট আরও বেশি ভালো এসেছে। এতটাই টেস্টি হয় এই লাউয়ের পায়েস যে আমি বলে বোঝাতে পারবো না। লাউ আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একটা সবজি ছিল। এটা যেমন সবজি হিসাবে খুবই ভালো লাগে খেতে, এটা পায়েস রান্না করলে আরও বেশি ভালো লাগে, দুর্দান্ত লাগে লাউয়ের পায়েস। একবার হলেও এই রমজানে ট্রাই করবেন। এটা একেবারে পেটটাও ঠান্ডা রাখে, মনটাও ঠান্ডা করে দেয়, কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। আর রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। দেখেন দুধটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আরও ঘন হয়ে গিয়েছে। আর পায়েসটাও কিন্তু এখন এতটা ইয়াম্মি হয়ে গিয়েছে যে বলে বোঝাতে পারবো না। আর এই পায়েসটা যতটা ঠান্ডা হয় ততই বেশি ভালো লাগে। ইফতারিতে ঠান্ডা ঠান্ডা এক বাটি লাউয়ের পায়েস খেলে আমার মনে হয় আর কিচ্ছু লাগে না, মানে এত টেস্টি হয় এই পায়েসটা, একেবারে পুরা মালাইয়ের মতো লাগে। আমি এই পায়েসটাতে চিনির পরিমাণ একটু কম দিই, আমি একটু হালকা মিষ্টি খাই তাই আর কি। তো আপনারা যারা হালকা মিষ্টি খান তারা হালকা মিষ্টি দিবেন, যারা একটু বেশি মিষ্টি খান তারা একটু বেশি মিষ্টি দিবেন। এত টেস্টি এই পায়েসটা, অবশ্যই এই রমজানে ইফতারিতে একদিন হলেও ট্রাই করবেন।
আমার বাসায় মাঝে মাঝে এই লাউয়ের পায়েসটা বানানো হয়। অনেকে এটাকে লাউয়ের সেমাইও বলে, বাট আমি এটাকে লাউয়ের পায়েসই বলি। এখন বাটিতে তুলে নিচ্ছি ইফতারির জন্য। তো আমি এটাকে ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। ইফতারিতে একেবারে ঠান্ডা ঠান্ডা লাউয়ের পায়েস খাবো। এজন্য আমি সকাল সকালেই এই লাউয়ের পায়েসটা তৈরি করে ফেললাম। তো পুরো রেসিপিটা দেখিয়ে দিলাম। আমার আজকের পায়েসের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। লাউয়ের পায়েসটা যত ঠান্ডা হয় ততই বেশি টেস্টি লাগে। মিষ্টি যে কোনো খাবারই একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশি মজা লাগে। আর এই লাউয়ের পায়েসটা একেবারে মালাইয়ের মতো লাগে। রমজান মাসে ইফতারিতে এরকম পায়েস এক বাটি খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। মানে মেন কথা, কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।